বিপ্লবের রূপকার বৈষম্য ছাত্র আন্দোলনের আহ্বায়ক জনাব আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন এসেছেন আমাদের কাছে এবং যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে সেজন্য আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞ আপনি সরকারের বাইরে থাকলে আপনি আসলে বিরোধী দল এরকমও কি আমরা বলতে পারি নাকি আপনি সরকারের একটা এক্সটেন্ডেড হ্যান্ড

গভর্নমেন্ট জন আমাদের ডিরেল না হইতে পারে গভর্নমেন্ট জন ডিরেল না হইতে পারে গভর্নমেন্ট জন সংস্কার সংস্কার করে একদম বছরের পর বছর মানে একটা ওই যে হাসিনা যেটা করছে থাইগানা যেতে পারে গভর্নমেন্ট জন আবার মানে ব্যাপারটা এমন না যে এই যে এই যে আওয়ামী ফেসিবাদ এটা তো এমন না যে এটা চ্যাপ্টার মানে খুবই আপনি চমৎকার বলছেন জনাব আব্দুল্লাহ এইটা আপনি বলেন তো এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি নামে আপনার দুইটা সংগঠনে কিন্তু সক্রিয় দুইটারই অফিস আছে এর বাইরে

এফআই এনএসআই সরকার এরকম টাকা দিতেছে আপনাদের দিয়ে একটা দর করতেছে বলেন এবার আচ্ছা খালেদ ভাই আমি একটা কথা বলি যেমন আমি ব্যক্তিগত ভাবে লাস্ট পনেরো দিন ধরে একটা প্রাডু চড়তেছি প্রাডু গাড়িটার দাম হচ্ছে এক কোটি আশি লাখ টাকা প্রাডু হয়তো আগামী সপ্তাহ থেকে ওডি চড়বো ওডি যেমন আমার অ্যাকোয়েন্টেন্সের মধ্যে প্রাডু আছে ওডি আছে তারপর হচ্ছে বিএমডাব্লিউ আছে তারপর হচ্ছে মার্সিডিজ আছে কলোলা এক্স থেকে শুরু করে আলফ্রাডু পর্যন্ত আছে রাইট এখন আপনার কি মনে হয় না যে হাসনাত আবদুল্লাহ একটা আন্দোলন করেছে যখন খালেদ ভাই আপনার গাড়িটা কি মানে আপনি কি মডেলের গাড়ি এখন ব্যবহার করেন এখন নিউ ইয়র্কে গাড়ি নাই মানে নিউ ইয়র্কে গাড়ি নাই মানে গাড়ি তো ছিল কি গাড়ি আছে আপনার আমার জার্মানিতে ভক্সওয়াগন ছিল অর ফক্সওয়াগন আচ্ছা ভক্সওয়াগন বা ফক্সওয়াগন হোয়াটএভার আপনার কি মনে হয় না বাংলাদেশ এরকম হাসনাত আবদুল্লাহ অন্তত একশোটা খালেদ ভাই আছে যে তাকে গাড়ি দিতে পারে হ্যাঁ না এই এগুলি নিয়ে কিন্তু এগুলি কিন্তু আমার কোনো আপত্তি নাই কিন্তু আমার একটা আমার একটা আমার একটা আমার একটা আমার আসতেছি আসতেছি ভাই হ্যাঁ ঠিক একই ভাবে এই 100টা খালেদ মহিউদ্দিন ভাই বাংলাদেশে এরকম এর মালিক যেমন আছে তারাই চায় এই শুভাকাঙ্ক্ষীরাই চায় যে তাদের একটা প্রোগ্রাম হবে ভাই আমরা একটা প্রোগ্রাম আয়োজন করতেছি আপনারা আসেন সেখানে মানুষের সাথে আপনারা কথা বলেন মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে নেতিবাচক ধারণা রয়েছে তাদের অনেক জিজ্ঞাসা রয়েছে অনেক কিছু এখন পাড় ওডি চড় মার্সিডিস চড়িও চড়বেন সেগুলো ঠিক আছে কিন্তু আপনার সাথে কি এদেরই বেশি বন্ধুত্ব হতেছে রিক্সাওয়ালা বা চেয়ে আমার রিক্সাওয়ালাদের সাথে সম্পর্ক আছে

এবং নিচে ছোট করে লেখা আছে বিস্তারিত কমেন্টে বিস্তারিত কমেন্টে এবং বিস্তারিত কমেন্টে একটা লিঙ্ক দেওয়া আছে লিঙ্কের পুরাটা পড়ার পরে যে এটা হচ্ছে একটা মিথ্যা তথ্য এই যে দেখেন এই যে প্রাডু চরে হাসনাথে হচ্ছে আছে

এর একটা প্রাডো গাড়ি আছে এর একটা টয়টা গাড়ি আছে আরেকটা খালাতো বন্ধু আছে ওর ধরেন আরও একটা ছোট গাড়ি আছে আমি যে এর মধ্যে পিকেন চুজ করে প্রাডোটা নিতেছি এর মধ্যে আমার কোনো কামনা বাসনা আছে কিনা

আমি শুরুতে বলেছি সবার অংশগ্রহণ করেছি ধরেন খালেদ মহিদিন ভাই চাইতেছে তার এলাকায় মানুষ কথা বলতে চায় তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায় তারা আমাদের বিষয়ে কিছু কিছু বিষয়ে তারা ক্ষুব্ধ তারা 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 আমাদের বিষয়ে কিছু কিছু আছে। এবং একই সাথে আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায় আমরা সেখানে যাই খালেদ মহিদ্দিন কি করে সেই প্রোগ্রামের আয়োজন করে সেই প্রোগ্রামে এলাকার মানুষটাকে যারা আন্দোলন অংশজন ছিল তারা থাকে তারা নিজস্ব ফান্ডিং এ সেই কাজটা করে সিম্পল ওকে বাংলাদেশে যেহেতু পঞ্চাশ লক্ষ খালে এতদিন দেরা গর্তের ভিতরে থাইকা আপা সমানে দোয়া ইউনিশ পড়ছেন বলেই না এমন বিজয়ের দেখা পলানোর সময় সেই মানুষগুলির কথাও মনে পড়লো না শেখ হাসিনা আপা আপনার একটু মন্তব্য শুনতে চাই আপনি আমাদের একটু বলবেন জুলাই অভ্যুত্থানের ফল দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি যে এইভাবে যেখানে আমি মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করে যাচ্ছি মানুষের জীবন মান উন্নয়ন করেছি আজকে বাংলাদেশ সেই দু হাজার আটের বাংলাদেশ আর দু হাজার চব্বিশের বাংলাদেশ তো এক না বাংলাদেশের মানুষের জীবন মান তো উন্নত হয়েছে আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল এবং এটা মনে হলো যে এটা আর কিছুই না এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষকের জাতি করে দেওয়া এটাই বোধ এদের পিছনে ষড়যন্ত্র সেটাই হচ্ছে সবথেকে দুঃখজনক যে দিন এত অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশটাকে যখন একটা জায়গায় নিয়ে আসলাম আজকে সেখানে দেখি এই একদিকে জ্বালা পড়া সব কিছু ঠিক যে প্রতিষ্ঠানগুলি মানুষের সেবা দেয় আজকে মেট্রো রেলে চড়ে মানুষ কত অল্প সময়ের মধ্যে সময় বাঁচিয়ে কর্মস্থলে পৌঁছাতে পারত আবার ফিরতে পারত সেখানে ছাত্ররা চাকরিজীবী সাধারণ মানুষ সবাই তো যেতে পারত সেই স্টেশনগুলি পুড়িয়ে এখন ট্রাফিক জ্যাম মানুষের কষ্ট আমি তো কষ্ট লাঘব করেছি যারা এইভাবে আগুন দিয়ে পুড়িয়ে মানুষের সে কষ্টটা আবার ফেলে দিল তাদের বিচার এদেশের মানুষকে করতে হবে আমি খালি সকলের সহযোগিতা চাই আর এইভাবে মায়ের কোল খালিও খেটা আমি চাই না কারণ আমি তো বাবা মা সব হারিয়েছে আমি তো জানি হারাবার ব্যথায় কত কষ্ট কিন্তু সেই কষ্ট বুকে নিয়ে তো ফিরে আসতে এদেশের মানুষের জন্য এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নাই আমি তো আমার ছেলে মেয়ের জন্য কিছু করিনি শুধু তাদের লেখাপড়া নিজেরাই চাকরি করছে নিজেই পড়েছে আমি কতটুকু করতে পেরেছি কিন্তু আমি দেশের মানুষের জন্য করেছি আজকে অন্তত মানুষের ভাত কাপড়ের ব্যবস্থা চিকিৎসার ব্যবস্থা তাদের কাজের সংস্থা সবই তো করে দিচ্ছিলাম যখন আমরা এক উন্নয়নশীল দেশে মর্যাদা পেলাম তখনই এই তাণ্ডব করে ঠিক যে জায়গাগুলি মানুষের সেবা করে সেই জায়গাগুলিতেই আঘাত শিক্ষা প্রতিষ্ঠানে হল ভেঙে দেওয়া সবচেয়ে দুর্ভাগ্য যে বিসির বাড়িতে আগুন দেওয়া এর আগেও একবার বিসির ঢাকা ঢাকা ইউনিভার্সিটিতে বিসির বাড়িতে আগুন দিয়েছিল আপনাদের মনে আছে রংপুরে সেখানে আগুন দিয়েছে বামর কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই তাণ্ডব চালিয়েছে রাজশাহীতে এই তাণ্ডব চালিয়েছে বিশ্ববিদ্যালয়গুলিতে সেশন জট ছিল আমি সরকার আসার পর থেকে কোনো সেশন জট নাই লেখাপড়ার মান উন্নত করা যাতে এখান থেকে পড়ে আবার বিদেশেও পড়তে হবে সেই ব্যবস্থাও করে দিয়েছি